হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? জামাই ষষ্ঠী তো অনেক দিন আগেই চলে গেল, তো অনেকগুলো ভিডিও এডিট করার কারণে জামাই ষষ্ঠীর ভ্লগটা দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে জামাই ষষ্ঠীর ভ্লগটা দিই। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মামা বাড়ি যাওয়ার জন্য। তো রাস্তায় সেদিনকে ভালো রোদ আর ভালো গরম ছিল। আর দেখো তার মধ্যে ক্ষত স্টেশনে রেলগেট পড়ে গেছে, মানে আবার দাঁড়াতে হলো। আর ওই দেখা যায় রহড়া সুইচ, সেখানে জাস্ট ভিড়টা দেখো, মানে এটা হচ্ছে রহড়ার অন্যতম ফেমাস মিষ্টির দোকান। তারপরে এই সদরহাটের ভেতর দিয়ে এই সুন্দর গ্রামের মতো রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। এই জায়গাটা ভীষণ সুন্দর দেখতে, যারা মোড়লপাড়া বা সদরহাটের দিকে থাকো তারা জানতে পারবে এই রাস্তাটার কথা। তো তারপরে হচ্ছে এই বাঁশবাগান। আগে যখন রাত্রেবেলা মামাবাড়িতে ফিরতাম মনে হতো যে এখান দিয়ে মানে ব্রহ্মদৈত্য পা বাড়িয়ে রয়েছে, মানে এত ভয় লাগে এখানে রাস মানে রাত্রে ফিরতে। তো তারপর চলে এলাম মামা বাড়িতে। তো এসেই প্রথমে একটু গরমে লেবুর ঠান্ডা জল দিল, লেবুর শরবত, তো সেটা খেয়ে নিলাম। তো এখানে সবাই প্রিপারেশান করছিল ফল টল কেটে, প্রথমে তো ফল, তারপর কি খই, চিড়ে, দই এগুলো দিতে হয়, তো তার জন্য প্রিপারেশান চলছে, তোমরা দেখতে থাকো।
আমার যেন পেছন পেছন ঘুরছে।
তো আমি প্রথমে ফল খেয়ে নিলাম, আমি আগে খেয়ে নিয়েছিলাম সবার আগে, তো জামাইদের দেওয়ার আগে। তো তারপর জামাইদের সাজিয়ে দেওয়া হলো।
হ্যাঁ এখান দিয়ে ঠিক আসছে। সব দেখবো।
শাঁখ বাজিয়েছে ও।
বাজানো হয়ে গেছে সব।
যা বাচ্চাই আছে।
হুম হুম দাও।
হ্যাঁ, আমি মনে করি অনেক লম্বা চৌড়ো হয়ে গেছে।
তুমি ওটা নিয়ে আসো।
ঝেঁকুক না তো কি হয়েছে?
না মিষ্টি দাও।
আচ্ছা নুন দিতে হবে না কি খাও?
এই তাকাও দুজন মিলে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
না
বা এবার আমার দাও, আমার দাও, আমার কি দাও?
আরে একটা মিষ্টি খাই দেবো।
না, আমার দাও, আমার আমার চিড়ে ফিরে চাইনি।
দাও এই বুড়ো জামাইটাকে।
এই প্লেট দিতে কি দিবি আমি?
তা কিছু
ভালোভাবে
নে।
বাবা।
ও মা তুমি খাইয়ে দাও।
আর একজন জয় হা করে বসে রয়েছে মুখটা।
আরে তোমার জামাইটা হা করে বসে আছে, দাও।
না পরে জল দি জল দি।
তোমার জামাই হা করে বসে আছে, দাও।
ওই পলাশ
নাও, তুমি মিষ্টি টিষ্টি দাও, খাইয়ে দাও, ফল টল দাও।
তোলাই জামাই খাচ্ছে দেখবি তো কি দেবো কি দিল।
তুমি দাও না।
সব রকম দিয়ে সব রকম দিয়ে
আরে বাবা, বুড়োটাকে, এই বুড়ো জামাইটাকে দিলে না।
বেশি আম খেও না, সুগার হয়ে যাবে আবার।
ওরে বাবা,
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
একটা গালে ভরতে দিল না অবস্থা দেখো।
একদিন
এই আম
না খাও খাও, এবার খাও। এই দাও ওটা মাকে।
এ ও মাথা
নাও নাও, ধরো।
তো
নাচ জামাইকে একটু খাইয়ে দাও।
দেবো তো, দাঁড়া ঘুরলে দিকে না তোমার
হয়ে গেছে, চলো।
জামাই কিছু কিনলি নি? এই আমাদেরও একটা কাপড়টা নিয়ে শুটিংটা করে নে না রে।
হ্যাঁ, নিয়ে আয়, দেখ।
যা
এমনি নর্মাল শাড়ি এনেছি, দেখো তাঁতের শাড়ি নিয়ে নিয়ে এবারে নর্মাল শাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, এই ভালো বড় বউ ওই নেয় নে বললেন নর্মাল শাড়ি দিবি।
কেন বলতো, তাঁতের শাড়ি তো পরেই থাকবে। নাও খাও এবার।
ভিডিওটা ঠিক হবে না।
এই নে।
বড় ভাই বড় মানে ভিডিও তোল, তুই মরে গেল।
তো খাবার তো দেওয়া হয়ে গেল, মানে ব্রেকফাস্ট তো হয়ে গেল। সবাই মজা করছিল এখানে, তো তোমরা দেখলে কনভারসেশনগুলো আমি আর মিউট করিনি। তো তারপরে এখানে আমি একটা শর্টস ছেড়েছিলাম, মানে জামাই ষষ্ঠীর থালিটা, সেটা আমি আমার ফোন দিয়ে ভিডিও করছিলাম, আমার বোন আর একটা ফোন দিয়ে ভিডিও করছিল। তো এখানেই মানে তোমাদের বড় ভিডিওটা দিলাম বিহাইন্ড the scene যে কীভাবে সাজিয়েছি, তো তোমরা দেখতে থাকো।
তারপর খাওয়া দাওয়া সাজানোর পর বাবাদের খেতে দেওয়া হলো, বাবাকে, তারপর নতুন জামাই তাদেরকে খেতে দেওয়া হয়ে গেল। তো তারপর খেতে দেওয়ার পর ওদের খাওয়ার পর আমরা খেয়েছিলাম। এত খেয়েছি এত খেয়েছি যে পেট মানে ভার হয়ে গেছে, লিটারালি অসুস্থ বোধ লাগছে ওই গরমের মধ্যে। তো একটু স্প্রাইট খেয়ে নিলাম। তো এইভাবেই কাটলো আমার জামাই ষষ্ঠীর দিনটা। তোমরা কি মামাবাড়ি গেছিলে নাকি তোমরা কীভাবে জামাই ষষ্ঠী সেলিব্রেট করলে আমাকে প্লিজ জানিও। ভিডিও ভালো লাগলে please like share and subscribe করে দিও। টাটা।